ফেসবুক পেজের মাধ্যমে ইলিশ বিক্রির নামে প্রতারণায় গ্রেপ্তার ২। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইলিশ বিক্রির নামে প্রতারণার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বুধবার সন্ধ্যায় নড়াইল জেলায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন মোহাম্মদ সিফাত মোল্লা, মোহাম্মদ মাসুম বেগ। আজ শুক্রবার ঢাকা মহানগর পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত ৫ই জুলাই সকাল 10:30টার দিকে নিউ মার্কেটের ১ নম্বর গেটের সংবাদপত্র বিক্রয় কেন্দ্রের সামনে জনৈক ব্যক্তি তার মুঠোফোনে ফেসবুক ব্যবহার করার সময় চাঁদপুর ইলিশ ঘাট নামক পেজে ইলিশ মাছের লোভনীয় বিজ্ঞাপন দেখেন। বিজ্ঞাপনের আকর্ষণে তিনি ওই পেজে উল্লেখিত হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করেন। এক পর্যায়ে ইলিশ মাছ কেনার উদ্দেশ্যে তিনি মোবাইল ব্যাংকিং অ্যাপের মাধ্যমে প্রতারকদের দেওয়া বিভিন্ন নম্বরে টাকা পাঠান। এভাবে বিভিন্ন কৌশলে প্রতারকেরা ওই ব্যক্তির কাছ থেকে ২ লাখের বেশি টাকা হাতিয়ে নেন। ওই ঘটনায় তিনি বাদী হয়ে নিউ মার্কেট থানায় একটি মামলা করেন। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মামলাটি তদন্তের সময় পাওয়া গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় ঘটনায় জড়িতদের অবস্থান শনাক্ত করা হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।